Hello friends, Swapna's Khanapina নতুন আরেকটি recipe তে সবাইকে স্বাগতম। আজকে আমি বাচ্চাদের জন্য বাদাম দিয়ে মজাদার একটি মিল্কশেক তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার মিল্কশেকটি তৈরি করার recipe. মিল্কশেকটি তৈরি করার জন্য প্রথমে ব্লেন্ডারে 2 টেবিল চামচ চিনি দিয়ে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। তবে হাতের কাছে যদি পাউডার সুগার থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারবেন। চিনিটা গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, আধা কাপ রোস্টেড বাদাম, 10-12টি কাঠবাদাম, 10-12টি কাজু বাদাম, 10-12টি পেস্তা বাদাম ও আধা চা চামচ এলাচের গুঁড়ো দিয়ে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে আর এটাকে একদম আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন মিল্কশেক তৈরি করার জন্য প্যানে আধা লিটার দুধ দিয়ে দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটা গরম হয়ে গিয়েছে। এবার আমি বাদাম দিয়ে যে পাউডারটা তৈরি করে রেখেছি এটা এর মধ্যে দিয়ে আবারও ভালো করে জাল করে নিচ্ছি। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার গ্লাসে ঢেলে পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করে নিলে তৈরি হয়ে যাবে বাচ্চাদের জন্য প্রিয় মজাদার বাদামের মিল্কশেক। আজকের এই বাদাম দিয়ে মজাদার মিল্কশেকের recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলো ট্রাই করবেন আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো recipe তে।